Hi friends, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন প্রায় দশটা মতো বাজে, তো এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো স্নানটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো দেবো, দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো, কারণ তোমাদের দাদাভাই তো ডিউটি যাবে। আর আমি একটু আজকে ও বাড়ি যাবো। আজ ও বাড়িতে যাওয়ার একটা স্পেশাল কারণ আছে, কারণ আজ আমার বাবার জন্মদিন। আজ হচ্ছে টেন্থ মে আর অক্ষয় তৃতীয়া, তো তাই জন্য আজকে ও বাড়ি যাব। তো চলো ঝটপট পুজো টুজো দিয়ে এসে রেডি হয়ে নিই। প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে। মা বারবার করে বলেছিলো তাড়াতাড়ি যেতে, বাট অ্যাজ ইউজুয়াল আমি ঘুম থেকে উঠতে পারিনি। মানে রাত্রেবেলা প্রায় দুটোর সময় ঘুমিয়েছি, আর সকালবেলা উঠতেও দেরি হয়েছে, তাই জন্য সব কিছু কাজেই দেরি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ঝটপট রেডি হয়ে নিই, পুজো টুজো দিয়ে এসে তারপর আবার বেরিয়ে যাবো। তখন আবার তোমাদের সাথে কথা হবে।
প্রায় অনেক দিন থেকেই ভাবছি যে ঠাকুরের বাসন মানে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করবো, বাট আজকে সময় পেয়েছি, তাই সকালবেলা ঠাকুরের সমস্ত জামা কাপড় সব বের করে রেখেছিলাম। সেই ঠাকুরের জামা কাপড়, আসন, সমস্ত কিছু, সোয়েটার ফোয়েটার সব একদম কেচে দিয়েছি আজকে। আর ঠাকুর ঘরটাও পরিষ্কার করেছি, ঝুল টুল ঝেড়ে একদম পুরো পরিষ্কার করে ফেলেছি। বাসন টাসন মেজে একদম পরিষ্কার করে নিয়েছি, বেশ মানে গুছিয়ে সুচিয়ে রেখেছি, বেশ ভালো লাগে এরকম গুছিয়ে গুছিয়ে মাঝে মাঝে রাখতে। তো চলো ঝটপট পুজো দিয়ে নিই, তারপর আবার নিচে যাবো, তোমাদের দাদাভাই খেতে দেবো, দিয়ে আমি রেডি হয়ে যাব, কারণ হাতে আর বেশি সময় নেই। চলো একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গেছি। তোমার দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আমি আর এখানে খাবো না, ঝটপট টিফিন করবো না, বা ও বাড়ি থেকে টিফিন করবো। তো কারণ সাড়ে দশটা অলরেডি বাজে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি, গিয়ে আবার পৌঁছে তোমার সাথে কথা হবে। তবে বাড়ি এলাম, উফ, সাইকেল চালিয়ে চালিয়ে গরমের মধ্যে আসা মানে ঘেমে টেমে পুরো একসা হয়ে গেছি। তো চলো ঝটপট টিফিন করে নিই, খুব জোর খিদেও পেয়ে গেছে। খাওয়া দাওয়া করি, দেন দুপুরে রান্নার প্রিপারেশন।
আজকে বাবার জন্মদিনের সমস্ত রান্নার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। মানে আমি করি, বাট আগে যখন ছোটো ছিলাম, যখন পারতাম না, তখন মা মানে বাদবাকি যা যা বাবা ইচ্ছা মতো রান্না করতো, আর আমি শুধু পায়েসটা রান্না করতাম, মানে যে থেকে আমি পায়েসটা রান্না করতে পারি। আমার ঠাকুমা মারা যাওয়ার পর থেকেই আমি পায়েস রান্না করাটা শিখেছি, মেন বাবাকে খাবো বলে। কারণ আগে যখন ঠাকুমা বেঁচে ছিল তখন ঠাকুমাই বাবাকে পায়েস রান্না করে খাওয়াতো। তো তারপরে ভাবলাম যে বলে যে মেয়েরা বাবাকে পায়েস রান্না করে খেতে মানে খাওয়াতে পারে, তো আমার প্রথম রান্নার যদি হাতে খড়ি কিছু হয়, মানে বিশেষ কিছু বলতে গেলে সেটা হচ্ছে পায়েস। আমার বাবার জন্যই শেখা, বাবার জন্মদিনে খাওয়াবো বলে। তো আজকে এখন তো আমি পাক্কা একদম রাঁধুনি বলতে গেলে হয়েই গেছি। তো সমস্ত কিছু রান্নাবান্না করেছি। তো মায়ের খুব মানে অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ঠাকুরকে ভোগ দেওয়ার, বাট নানা কারণের মধ্যে হয়নি। তো আজকে দিনটাও বেশ ভালো, তাই সমস্ত কিছু নিজের হাতে রান্না করেছি। তো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে বলে দিই। পাঁচ রকমের মোটামুটি ভাজা রয়েছে, আলু ভাজা, পটল ভাজা, লাল শাক ভাজা পোস্ত দিয়ে, আর রয়েছে করলা ভাজা, আর তার সাথে করেছি মুগের ডাল আর এঁচোড়, মানে এঁচোড়ের চ এঁচোড়ের তরকারি নিরামিষ, আর সাথে চাটনি, পাঁপড় আর মিষ্টি, আর এ রয়েছে কি বলে, আর রয়েছে কাতলা কালিয়া। মা কালী তো মানে মাছ খায়, তো তাই জন্য ভোগে এই সমস্ত কিছু আইটেম রান্না করা হয়েছে দুপুরবেলার মেনুতে। তো বাবা আর আমি দুজনে মিলে চলে এসেছি এখন মন্দিরে, কার কারণ পুজো টুজো দেওয়া হলে ঠাকুরকে ভোগ নিবেদন করা, তারপর বাড়িতে গিয়ে আমরা সবাই মিলে খাবো। তো বাবার সকালবেলাও পুজো করে দিয়ে চলে গেছে, তারপর আবার এসেছি এখন ভোগ নিবেদন করার জন্য। তো পুজো টুজো হলে আমি আর বাবা দুজনে যাব। আর এর মধ্যে আবার ভাইও বেরিয়ে গেছে একে ও মানে তোমার দাদাভাইকে খেতে দেওয়ার জন্য, কারণ ও আজকে তো আমি বাড়িতে নেই, ওর খাবার এখান থেকেই যাবে। তো ভাইও চলে গেছে। আজকে বাবা ফুল টুল নিয়ে এসছে, মানে ঠাকুরের মন্দিরের জন্যও নিয়ে এসছে, আবার বাড়ির জন্যও নিয়ে এসছে। তো খুব সুন্দর করে বাবা পুজো টুজো দিয়ে নিয়েছে, আর মিষ্টি মিষ্টি ফল দিয়ে পুজো দেওয়া হচ্ছে ঠাকুরকে। আজকে তো দিনটা খুব স্পেশাল আমাদের জন্য, মানে আমাদের জন্য, বাবার জন্য, দুজনের জন্যই।
এই সব মন্দির থেকে পুজো দিয়ে ফিরলাম, কারণ রান্না টান্না করে খাবার টাবার নিয়ে মন্দিরে গেছিলাম। আজকে আমাদের বাড়িতে ভোগ দেওয়ার কথা ছিল মানে মন্দিরে, তো তার জন্য গেছিলাম। রান্না টান্না সব কমপ্লিট করে ভোগ দিয়ে একদম মানে জামা টামা চেঞ্জ করে এখন ফ্রেশ হয়ে হাওয়া খাচ্ছি। ঠাকুরের প্রসাদ টসাদ নিয়ে এসে চলা হয়ে নিয়ে আসা হয়ে গেছে। এবার বাবাকে খাবারটা দেবো।
ঠাকুরকে ভোগ নিবেদন করে আস্তে আস্তে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, তো তাই জন্য সবাই মিলে আমরা এখন খেতে বসে পড়েছি, বাবাও খেতে বসে পড়েছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
সাড়ে ছটার মতো বাজে, এখন সবে ঘুম থেকে উঠেছি। উফ, ভালো লাগছে না, বাট কিছু করার নেই, সাড়ে ছটা বাজে, এখন উঠতেই হবে। চলো একটু বেরোনোর আছে, রেডি ফেডি হয়ে নি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
বাবার জন্মদিনে কেকও নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে আবার পেস্ট্রিটা সেরকম কেউ খেতে চায় না, মানে বাবা মা দুজনেরই খাওয়া বারণ, খাবার মধ্যে খাই আমি, ভাই আর তোমার দাদা ভাই। তো আমার ইচ্ছা ছিল কেক বানানোর, বাট নানা কাজকর্মের মধ্যে আর হয়নি, তাই জন্য আর কি করার। বাবা আমাকে বলেইছে, বাবা মা দুজনেই বলেছে এরপর থেকে আমাদের যদি জন্মদিনে যদি কেক আনিস তো নিজে, মানে আমি তো এখন মোটামুটি কেক বানাতে পারি, মানে খাওয়ার যোগ্যই হয়, তো বলেছে যে ওদের জন্য ফ্রুট কেক বানিয়ে দিতে। এসব ক্রিম দেওয়া যে কেকগুলো দুজনেরই খাওয়া বারণ, তাই জন্য এবারে এনে ফেলেছি, আর কি করবো। আর বাবা ভেবেছিলো হয়তো আমি কেক বানাবো, মানে এটুকু এ করেছিল, বাট আমার সেরকম সময় হয়ে ওঠেনি, তাই জন্য আর বানাতে পারিনি। তো আমি দোকান থেকে একটা কেক নিয়ে এসেছি ছোটো দেখে, কারণ সেরকম বাড়িতে কেউ খায় না, আমি আর বাবা, মানে আমি ও ভাই আর তোমাদের দাদা ভাই, তাই জন্য বেশি বড় টড় কেক আনিনি। তো একটা ব্ল্যাক ফরেস্টের মধ্যে একটা কেক পছন্দ হয়েছিলো ছোটোখাটোর মধ্যে, তো এটাই নিয়ে এসেছি। বাবা তো ভীষণ রকমের মানে খুশি হয়েছে, মানে সকাল থেকে একের পর এক সারপ্রাইজ দিচ্ছি আমরা। আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছি, এক্সাইটেড হয়ে তো মানে কী বলবো ডান্স করতে শুরু করে দিয়েছি, এরকম একটা সিচুয়েশান। মানে সত্যি মানে আমাদের জন্মদিন যেমন বাবা বা মা বাবা সবাই মিলে সেলিব্রেট করে, তো আমরাও যখন করি সেই হাসিটা যখন ওদের চোখে মুখে দেখি না, ভীষণ আনন্দ হয় সত্যি বলতে। মানে আমি যেই থেকে মানে বাবার জন্মদিন সেলিব্রেট করা শুরু করি, আগে কখনো কেক আনার কথা বা কেক বানানোর কথা মাথায় আসেনি, কারণ তখন খুব ছোটো ছিলাম, তারপরেও। বাট এখন বড় হয়ে গেছি অনেকটা, তাই এসব করার এখন পারমিশন আছে আমার কাছে, তো এসব করতেই পারি। তো এর পরের বার থেকে ভেবেছি বাবা মা যেহেতু ফ্রুট কেক বলেছে, তো এর পরের বারে যারই জন্মদিন হোক দুজনকে আমার হাতে ফ্রুট কেক বানিয়ে খাওয়াবো। মা তো ভীষণ লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, তো হয়তো খুব বড় করে সেলিব্রেশন করিনি, কিন্তু এই ছোট্ট সেলিব্রেশনটাই বাবার মুখ দেখে তোমরা বুঝতে পারছো কতটা খুশি হয়েছে।
রান্না হয়ে গেছে, এখন ভাই আমাকে যাবে দিতে, তো চলো তারপর বেরিয়ে পড়ি। প্রায় দশটা কাছাকাছি বাজে। আবার খাবার টাবার রান্না টান্নাও হয়ে গেছে, আমি তরকারিটা করে নিয়েছি আর ভাই লুচিটা ভাজছে। তো একটু পরে ও জামা পরে নিয়ে তারপর বেরিয়ে যাবো। চলো বাড়ি গিয়ে আবার কথা বলবো, আর রাত্রিবেলা কী মেনু হয়েছে সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে জানাবো।
দুজনের জন্যই খাবার নিয়ে চলে এসেছি, কারণ প্রায় অনেকটা রাত্রির হয়ে গেছিলো।
এটাতে
তো সকালবেলা তো পায়েস রান্না করেছিলাম, পায়েসটা ছিল, আমি সকালবেলা খাই মানে দুবেলা খেতে পারিনি, এত সমস্ত কিছু ভাজাভুজি সমস্ত খেয়ে একদম পুরো পেট ভরে গেছিলো।
পায়েস পাঠিয়েছে মা আমার জন্য, কারণ আমি তাহলে পায়েস খেতে পারিনি। আর এইটাতে রয়েছে
আর সন্ধ্যেবেলাও খাওয়া হয়নি, তো পায়েস পাঠিয়েছে।
কাবলি চানা, এ দেওয়া কিমা দেওয়া,
আর রাত্রিবেলা আজকে মেনুতে ছিল কিমা চানা। তো
এটা রয়েছে লুচি,
চানা প্রথমে ঠিক হয়েছিলো, তারপরে লাস্টে শেষ পর্যন্ত কিমা নিয়ে এসেছিলাম। আমরা দোকানে গেছিলাম কেক কিনতে, তখন কিমা নিয়ে চলে এসেছিলাম। তো কিমা দিয়ে চানাটা হয়েছিল, আর সাথে ছিল লুচি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কেক, মিষ্টি সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিলো, কারণ ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল মিষ্টি, সে সমস্ত জিনিসগুলো পাঠিয়ে দিয়েছে।
মিষ্টি তাল শাঁস, ওর জন্য কেক পাঠিয়েছে।
চটপট খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো।